সময় সময়ে ধীরে ধীরে হোক, ত্রিপুরার যত চাকরি প্রসেসগুলি আটকে ছিল সমস্ত চাকরি প্রসেসগুলো কিন্তু আস্তে আস্তে মেরিট লিস্ট প্রকাশ প্রকাশ পাচ্ছে বা প্রকাশ শুরু হচ্ছে। অর্থাৎ একটা গুড নিউজ আমরা বলতে পারি, দেখ দেখ করে আরেকটি চাকরি মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেল। যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের কংগ্রেস অভিনন্দন। এখানে আমরা পুরোপুরি মেরিট লিস্ট বলবো না, ফাইনাল মেরিট লিস্ট এখনও অনেকটা পালা। ভাইবার জন্য যারা যারা সিলেক্টেড হয়েছে আপাতত সেই লিস্টটা প্রকাশিত হয়েছে। ওই লিস্টে যারা স্থান পেয়েছে তাদের কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। এখন ভাইবার জন্য নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত দিতে হবে। পাশাপাশি ত্রিপুরা সরকারের যে বাকি চাকরি প্রসেসগুলো আটকে আছে, বিশেষ করে আমরা চারটা চাকরি প্রসেসই বারবার বলছি, jail police, fire service, special executive এবং এসটিজিটি। এই চারটা চাকরি প্রসেস যতদিন না শেষ হয় ততদিন মধ্যে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মুখে কিন্তু হাসিটা কিন্তু আসবে না। কারণ দেখ দেখ করে এরপরে অনেকগুলো চাকরি প্রসেস শুরু হয়েছে, সেই চাকরি প্রসেসগুলো শেষ হচ্ছে, ইন্টারভিউ হচ্ছে, পরীক্ষা হচ্ছে, সব শেষ হয়েছে, কিন্তু এই চারটি চাকরি প্রসেসে কিন্তু মাঝপথে আটকে আছে। যে মেরিট লিস্ট বা যে ইন্টারভিউ ডেট আমরা যেটাই বলি প্রকাশিত হয়েছে, সেখানে Group C, Group-D ক্যাটাগরির বিভিন্ন ধরনের পোস্ট বেরিয়েছিল। ডিটেলস এখন আমরা স্টেপ বাই স্টেপ দেখানো, কোথায় ইন্টারভিউ হবে, কী কী প্রসেস থাকছে সেটা জানার চেষ্টা করব। কী কী ক্যাটাগরি পোস্ট ছিল? Administrative assistant, account assistant, personal assistant, I T support assistant, library support assistant, library support administrator, administrative support staff, office assistant, pharmacist, medical officer, nurse, peon, office assistant, product production assistant, accountant, assistant engineer, tourism executive, তাছাড়া I T support expert, office assistant, L D assistant, office assistant with computer knowledge, supporting staff, program coordinator. ম্যাক্সিমামগুলো পোস্টগুলো Group-C ক্যাটাগরিতে। এখানে টোটাল পঁচিশ ক্যাটাগরি পোস্ট আছে। যারা যারা এলিজিবল ক্যান্ডিডেট তাদের নামগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেরকম আমরা যদি দেখি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, যেটা এখানে প্রথমত অ্যাপ্লিকেশন আইডি, তারপর নাম সুজন সাহা, কৃষ্ণা দেবনাথ, প্রশান্ত সাহা। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কোথায়, এই প্রথমত provisional eligible list post of the administrative M B B M B B university after document verification. এখানে ডেট অফ পার্সোনাল ইন্টারভিউ যেটা বলা হয়েছে, এমবিবি ইউনিভার্সিটি কিছু হচ্ছে, কিছু হচ্ছে ত্রিপুরা এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স সোসাইটিতে, আরবান ডেভেলপমেন্ট মিশনে, ইনফরমেশন কালচার অ্যাফেয়ার্সে, ত্রিপুরা ইনস্টিটিউট অফ ট্রান্সপোর্টেশনে জি জিএতে এবং ত্রিপুরা ট্যুরিজমে, society entrepreneurship development, industry and কমার্সে। এটি এইটি হলো ডিপার্টমেন্ট কোন যে যে অর্গানাইজেশন নিয়োগ হচ্ছে। আর ইন্টারভিউ সবগুলোই সোফেদের হেডকোয়ার্টারে হবে। এবং এমবিবি ইউনিভার্সিটিতে যে নিয়োগটা হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, এখানে সুযোগ পেয়েছে সুজন সাহা, কৃষ্ণা দেবনাথ, প্রশান্ত সাহা, দেবী পাল থেকে শুরু করে সুমন চক্রবর্তী। এমবিবি ইউনিভার্সিটিতে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য যারা যারা সুযোগ পেয়েছে, অঙ্কিতা আচার্য, সঙ্গীতা দাস, অজয় কুমার দেব, নন্দিতা রুদ্রপাল থেকে শুরু করে প্রশান্ত দেবনাথ মহোদয়। তারপর এমবিবি ইউনিভার্সিটিতে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য যারা যারা স্থান পেয়েছে, পিয়সী দাস, সঙ্গম পাল, বরুণ দত্ত, রক্ষিত সরকার, পর্ণা সরকার, সঙ্গীতা গোপ, জিতেন দেববর্মা। তারপর এমবিবি ইউনিভার্সিটিতে IT support staff পোস্টের জন্য রিতম সাহা, ঋতুরাজ পাল, নবরূপা দাস। এমবিবি ইউনিভার্সিটিতে লাইব্রেরি সাপোর্ট এক্সপার্টের জন্য সাহিল পাল, দেবিকা রুদ্রপাল সুযোগ পেয়েছে, নবনীতা রয়। লাইব্রেরি সাপোর্ট অ্যাডমিনিস্ট্রেটরের জন্য এমবিবি ইউনিভার্সিটিতে বিশ্বজিৎ দেব, রিম্পা কর্মকার সুযোগ পেয়েছে। এমবিবি ইউনিভার্সিটিতে অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট স্টাফের জন্য কিশোর সিং, এমবি অকলাস আহমেদ লস্কর। তাছাড়া ডকুমেন্ট ভেরিফিকেশন যেটা এমবিবি ইউনিভার্সিটি অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য প্রশান্ত সাহা, আকাশ শাহ, অঙ্কিতা, আকাঙ্ক্ষা রয়, রূপন দেবনাথ। তারপর স্টেট ইন্স্যুরেন্স সোসাইটিতে, ত্রিপুরা এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স সোসাইটিতে ছিল ফার্মাসিস্ট, এখানে সঞ্জিত দাস সুযোগ পেয়েছে এবং আমাদের মেডিকেল অফিসার সেখানে সিজুস ত্রিপুরা আর দীক্ষণ দেববর্মা সুযোগ পেয়েছে। এএনএম নার্সিং স্টাফ হিসেবে প্রিসাতে চাকমা এখানে সুযোগ পেয়েছে। তাছাড়া অ্যাসিস্ট্যান্ট অফিস অ্যাসিস্ট্যান্ট যেটা ত্রিপুরা স্টেট এমপ্লয়ি ইন্স্যুরেন্স সোসাইটিতে রাকিব মালাকার, সুদীপ ভট্টাচার্য আর এমপি দে, ওরা তিনজনকে সুযোগ পেয়েছে মেরিট লিস্টে। তারপর আমাদের ত্রিপুরা লিভলিহুড মিশনে টোটাল ছজন সুযোগ পেয়েছে। প্রোডাক্ট অ্যাসিস্ট্যান্ট Group-C ক্যাটাগরিতে যেটা ইনফরমেশন কালচার তথ্য প্রযুক্তি দপ্তর নিয়োগ ছিল, সেখানে ষোলো জন সুযোগ পেয়েছে। তারপর জিএ ডিপার্টমেন্টে যে মিড মিডটেক সেক্টরে যে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট সেখানে তিনজন পাঁচজনের মেরিট লিস্টে নাম এসেছে। তারপর অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট আন্ডার ট্যুরিজম ডেভেলপমেন্টে সেখানে বারো জনের নাম এসেছে। এখানে লিস্টটা অনেকটা বড়, আমরা পুরোটা দেখছি না, এখানে অনেকটা বড় লিস্ট, দেখলে অনেকটা সময় লেগে যাবে। আমরা টোটালস দেখে নিই এখন। এখানে টোটাল ছাব্বিশ ক্যাটাগরি পঁচিশ ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে। পঁচিশ ক্যাটাগরি পোস্টের জন্য ভেরিয়াস সেক্টর থেকে বিভিন্ন ক্যান্ডিডেটরা মেরিট লিস্টে স্থান পেয়েছে, ইন্টারভিউ ডেটও প্রকাশিত হয়েছে। এমবি ইউনিভার্সিটিতে টোটাল নয় আট ক্যাটাগরি পোস্ট বেরিয়েছিল। বারো তারিখ ইন্টারভিউ সকাল এগারোটা থেকে এবং তেরো তারিখ ইন্টারভিউ। বারো তারিখ ইন্টারভিউ হবে administrative assistant, account assistant, personal assistant, I T support assistant. আর তেরো তারিখ ইন্টারভিউ হবে library support, library science, administrative support, office assistant পোস্টের জন্য। তারপর ত্রিপুরা এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স সোসাইটিতে যারা যারা চাকরির জন্য ফর্ম ফিল আপ করেছিলেন, ইন্টারভিউ ডেট চোদ্দো তারিখ রাখা হয়েছে সকাল এগারোটায় onward. Insurance medical officer, nurse, office assistant, peon. তারপর ত্রিপুরার আরবান লিভলিহুড মিশনে চোদ্দো তারিখ ইন্টারভিউ টাইম সকাল সাড়ে বারোটা, সিটি মিশন ম্যানেজার। ইনফরমেশন তথ্য প্রযুক্তি দপ্তরে যে সুযোগটা এসেছিল প্রোডাক্ট অ্যাসিস্ট্যান্ট, চোদ্দো তারিখ ইন্টারভিউ সকাল দুপুর দুইটা থেকে। এখানে ইনফরমেশন কালচার অ্যাফেয়ার্সে প্রোডাক্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। তা তাছাড়া ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টে অ্যাকাউন্টের অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ট্যুরিজম এক্সিকিউটিভ পোস্টের জন্য ভ্যাকেন্সি এসেছিল, পনেরো তারিখ সকাল এগারোটা interview. Industry and Commerce Department I T support staff পনেরো তারিখ দুপুর দুইটা ইন্টারভিউ। তাছাড়া ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্টে office assistant, office assistant with computer নলেজে দুই ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছিল। এখানে সতেরো এগারো দুই হাজার পঁচিশ ইন্টারভিউ ডেটটা হয়েছে সকাল এগারোটায়। এবং ত্রিপুরা ট্রান্সপোর্ট দপ্তরে সাপোর্ট স্টাফ বা এলডি অ্যাসিস্ট্যান্ট পোস্টে ভ্যাকেন্সি এসেছিলো, আঠারো তারিখ সকাল এগারোটা ইন্টারভিউ। এরপর সোসাইটি এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট অফিসে অ্যাসিস্ট্যান্ট এবং প্রোগ্রাম কোঅর্ডিনেটর, এখানে উনিশ তারিখ সকাল এগারোটা ইন্টারভিউ। এখানে ভেরিয়াস ক্যাটাগরি পোস্টের ইন্টারভিউ ডেট প্রকাশিত হচ্ছে। লিঙ্ক, এই পিডিএফটা লিঙ্ক আমরা ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আরও বিস্তারিত দেখে নিতে পারবে। তোমাদের কনফিউশনটা যদি থাকে বা কমেন্ট করে জানাতে পারো। অল এলিজিবল ক্যান্ডিডেটকে বলা হয়েছে ইন্টারভিউ বোর্ডে অ্যাপিয়ার করার জন্য, ইন্টারভিউ বোর্ডে যাওয়ার জন্য। যাওয়ার সময় সমস্ত ডকুমেন্টগুলো অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে বলা হয়েছে। Online gazette, online generated application যে আইডি, যেটা সাবমিশন, যেটা ফর্ম ফিল আপ সাবমিশন জন্য লাগছিল, সেটা নিয়ে যেতে বলা হয়েছে ইন্টারভিউর জন্য, নাহলে কেউকে আর কনসিডার করা হবে না। প্রডিউস করতে বলেছে hard copy payment slip, application with without this no candidate should be allow. All the eligible candidate inform report at least thirty minute before the interview. Interview time যেখানে দেওয়া আছে এগারোটা, বলা হচ্ছে মিনিমাম সাড়ে দশটার ভিতরে যেতে হবে। সাড়ে দশটার পরে গেলে আর কোয়ালিটি মানে কনসিডার করা হবে না। সাড়ে বারোটায় যদি ইন্টারভিউ হয় মিনিমাম তিরিশ মিনিট, অর্থাৎ বারোটার ভিতরে যেন তেন প্রকারে যেতে হবে। অর্থাৎ তোমরা এখন মানে এই লিস্টের সুযোগ পেয়েছো, তোমরা ইন্টারভিউর জন্য সিলেক্টেড হয়েছো, তোমরা ফর্ম ফিল আপের সময় হয়তো তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়াটা খুব ভালো ছিল, তাই তোমরা এই সুযোগটা পেয়েছো। এবং আশা করছি আবার ইন্টারভিউটা ভালো করে দিয়ে বা স্কিল টেস্টটা ভালো করে দিয়ে তোমরা চাকরির অফারটাও নিজের নামে করে নিতে পারবে। কংগ্রেস অভিনন্দন থাকবে সবার প্রতি এবং সবার প্রতি অনুগ্রহ থাকবে যাতে ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নেয় সবাই, কারণ এটা একটা বিরাট বড় সুযোগ। এত বড় ভ্যাকেন্সি কিন্তু আর সহসায় কিন্তু ত্রিপুরা সরকারের অধীন আসছে না। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.